ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হলো তালাক দেওয়ার পর স্ত্রীর যৌতুক মামলা ও আইনগত ব্যাখ্যা। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court.
Member, Dhaka Judge Court, Madaripur Judge Court and Dhaka Taxes Bar Association.
Viewers, তালাকের পর স্ত্রী কর্তৃক যৌতুক কিংবা নারী নির্যাতনের মামলা হলে সেই মামলায় আইনি ফলাফল ও বাস্তবতা নিয়ে আজকের আলোচনা। স্বামীর সাথে দাম্পত্য কলহ হলেই স্ত্রীরা স্বামী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে 2018 সালের যৌতুক নিরোধ আইন 3 ধারায় মামলা করে থাকেন। আরেকটি রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর 11 এর গ ধারার মামলা। এই ধারাগুলোর সংজ্ঞার সারমর্ম হচ্ছে, যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর বাবা, মা, অভিভাবক, আত্মীয়, স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি যৌতুকের জন্য চাপ সৃষ্টি করে কিংবা অত্যাচার নির্যাতন করে, তাহলে এই ধারাগুলোতে মামলা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে দাম্পত্য কলহে স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, স্বামী বারবার আনতে গিয়ে ব্যর্থ হয়েছে, এরপর স্বামী এক পর্যায়ে তালাক দিয়েছে। ভিউয়ার্স, স্ত্রী তালাকের নোটিশ প্রাপ্তির পর প্রতিশোধ পরায়ণ হয়ে থানা কিংবা আদালতে গিয়ে এই ধরনের মিথ্যা যৌতুকের মামলা করে থাকেন। যৌতুক নিরোধ আইনের 3 ধারায় শাস্তির বিষয়ে বলা আছে, স্ত্রীর অভিযোগ প্রমাণিত হলে অনধিক 5 বছর কিন্তু ন্যূনতম 1 বছর কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর 11 এর গ ধারা শাস্তির বিষয়ে বলা আছে, 3 বছর কিন্তু ন্যূনতম 1 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং উক্ত দণ্ডের অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে আসামি গ্রেপ্তার হলে কিংবা সমন প্রাপ্তির পর আসামি পক্ষ আদালতে নিবেদন করেন যে বাদিনী তালাকের নোটিশ প্রাপ্তির এতদিন পর আসামির প্রতি রাগান্বিত ও প্রতিশোধ পরায়ণ হয়ে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করেছেন। এই বক্তব্যের সমর্থনে আদালতের সামনে ফেরেশতি আকারে তালাক প্রদানের নোটিশ, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার সহ উপযুক্ত প্রমাণ পেশ করে থাকেন। আদালত সার্বিক দিক বিবেচনা করে এবং তালাকের পর মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আসামিকে জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকেন। এরপর মামলাটির পরবর্তী ধাপ থাকে সংশ্লিষ্ট থানার অভিযোগ গঠন বিষয়ে। চার্জ গঠন বিষয়ে শুনানির সময় আসামি পক্ষে বিজ্ঞ আইনজীবী বিচারকের নিকট অব্যাহতি চেয়ে আবেদন পেশ করেন। যুক্তি হিসাবে তুলে ধরেন, তালাকের পরে যদি মামলা দায়ের করা হয় তবে সেই ক্ষেত্রে মামলাটি অচল হবে এবং আসামি অব্যাহতি বা খালাস পাবেন। এই বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি সিদ্ধান্ত উপস্থাপন করা হলো, যা রওশনারা বেগম বনাম মোহাম্মদ মিজানুর রহমান ও অন্যান্য হাইকোর্ট বিভাগ 12 ADC পৃষ্ঠা 96 এবং রাষ্ট্র বনাম মোহাম্মদ রফিজুল হক 6 ALR AD volume 2 পৃষ্ঠা 90। ভিউয়ার্স, হাইকোর্ট এ মামলায় পর্যবেক্ষণে বলেছেন, বিবাহ বিচ্ছেদ আগেই হয়েছে, কাজেই কজ অফ অ্যাকশনের দিনে ভিকটিমকে তার স্বামীর বাড়িতে থাকার কথা নয়। কিন্তু এ জাতীয় একটি মামলায় ট্রাইব্যুনাল আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধির 265 সি ধারা মতে অব্যাহতির আদেশ চেয়ে করা আবেদনটি খারিজ করে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। ভিউয়ার্স, আসামি পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে হাইকোর্টে রিভিশন দাখিল করে। হাইকোর্ট পর্যবেক্ষণে উক্ত অভিযোগ গঠন বাতিল করে আসামিকে অব্যাহতি দেন। এরপরে বাদী রাষ্ট্রপক্ষ হাইকোর্টের উক্ত আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যান। আপিল বিভাগ সাক্ষ্য ও তথ্য উপাত্ত পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে সিদ্ধান্ত দেয় যে অভিযুক্ত স্বামীকে খালাস দেওয়ায় হাইকোর্টের আদেশ সঠিক। কাজেই স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই বনিবনা না হলে স্ত্রীকে সঠিক নিয়ম মেনে তালাক দেওয়ার পর স্ত্রী কর্তৃক মিথ্যা যৌতুকের মামলার ফলাফল বাদীর পক্ষে প্রমাণ করা মুশকিল হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কাজে আপনি যদি স্ত্রী কর্তৃক মিথ্যা মামলার শিকার হয়ে যান, তাহলে আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা রেখে মামলাটি লড়ে যেতে হবে। এজাহারের কপিটি সংগ্রহের চেষ্টা করুন। যদি এমন হয় যে আপনি জানতে পারলেন না আর হঠাৎ পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, তাহলে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে আপনাকে আদালতে প্রেরণ করা হবে। তখন আপনার আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে হবে। যদি দলিলপত্র ও সাক্ষ্য প্রমাণ ঠিক থাকে তাহলে মিথ্যা মামলা থেকে রেহাই মিলবে। মামলা থেকে পালিয়ে থাকা বুদ্ধিমানের কাজ নয়, এতে আপনার অনুপস্থিতিতেই সাজা হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরেকটি কেস স্টাডি থেকে জানা যায়, 2004 সালের 18 ফেব্রুয়ারি সালমা সুলতানা নামের এক নারীর সঙ্গে শফিকুর রহমানের বিয়ে হয়। সালমা 2009 সালের 16 নভেম্বর স্বামীর বিরুদ্ধে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক নিরোধ আইনের 4 ধারায় মামলা করেন। মামলায় বাদী পক্ষে উল্লেখ করেন, বিয়ের কিছুদিন পরেই সালমা বুঝতে পারেন তার স্বামী মানসিকভাবে অসুস্থ এবং হতাশাগ্রস্ত। তিনি অর্থাৎ সালমা শ্বশুর শাশুড়িকে বিষয়টি জানান এবং চিকিৎসার ব্যবস্থা করতে বলেন। বাট শফিকুর জানান তিনি অসুস্থ কিংবা হতাশাগ্রস্ত নন। সালমা মনে করেন তার স্বামী পরধনলোভী, সেজন্যই ব্যবসার কথা বলে তার অর্থাৎ সালমার কাছ থেকে 5 লক্ষ টাকা চান। বাবার বাড়ি থেকে ওই টাকা এনে দিতে অস্বীকার করায় তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়। এক পর্যায়ে সালমা বাবার বাড়ি চলে যান। কিছুদিন পর তাকে ফিরিয়ে আনেন শফিকুর, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয় না। 2009 সালের 20 মে আবার 5 লাখ টাকা এনে দিতে চাপ সৃষ্টি করেন। এবার শফিকুর বলেন, তিনি ঢাকায় একটি ফ্ল্যাট কিনতে চান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালমা ফের টাকা এনে দিতে অস্বীকার করেন। এতে তাকে নির্যাতন করা হয়। সালমা স্বামীর বাড়ি ত্যাগ করে বাবার বাড়ি যেতে বাধ্য হন। সর্বশেষ 2009 সালের 14 নভেম্বর সালমার বাবার বাড়ি গিয়ে একই পরিমাণ টাকা দাবি করেন শফিকুর। টাকা না দিলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকি দেন। পরে বাধ্য হয়ে সালমা তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। নিম্ন আদালত শফিকুরের বিরুদ্ধে মামলাটি আমলে নেন। পরে মামলা বিচারের জন্য ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের 18-তে স্থানান্তর করলে বিচারক আসামি শফিকুরের বিরুদ্ধে অভিযোগ গঠন করে। শফিকুর তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা বেআইনি হয়েছে উল্লেখ করে মামলা কার্যক্রম বাতিল চেয়ে মহামান্য হাইকোর্টে ফৌজদারি বিবিধ মামলা করেন। প্রাথমিক শুনানির শেষে হাইকোর্ট কেন মামলার কার্যক্রম বাতিল ঘোষণা করা হবে না সেই মর্মে রুল জারি করেন। সেই রুলের শুনানি শেষে আদালত রায় দেন। আদালত রায়ে বলেছেন, আইনে স্পষ্ট রয়েছে বিয়ের সময়কার শর্ত হিসেবে বিয়ের মজলিসে কিংবা বিয়ের আগে অথবা পরে কোনো সময় অর্থ সম্পদ দাবি করা হলে তা যৌতুক হিসেবে গণ্য হবে। NM Shafiqur Rahman বনাম রাষ্ট্র 7 ALR পৃষ্ঠা 313। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন যে তালাক দেওয়ার পরে যৌতুক মামলা এবং এর আইনগত ব্যাখ্যা বা এর প্রতিকার বা এর রেমেডি কি হতে পারে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।